এই রুগীকে কেন বিরক্ত করো? কথা বলবা না কষ্ট দিব তারপর কথা বলবা? ঠিক আছে। ইয়া রাব্বুল আলামিন, তার গলায় চাপ লাগুক যেন সে যন্ত্রণা ছটফট করে। বিসমিল্লাহ। কি হলো? তুমি না কথা কইতে চাইতেছো না, আমি হাত ছাড়ছি, তারপর তোমার অ্যাকশন শুরু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কথা বলবা? যা প্রশ্ন করবো উত্তর দিবা? হ্যাঁ দিবি। যা প্রশ্ন করবো উত্তর দিবি? যা, কষ্ট কমায় দেওয়া হচ্ছে। ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একজন মাজনুন ব্যক্তি আমাদের সামনে নিয়ে আসা হয়েছে। তিনি দীর্ঘদিন থেকে মাজনুন হয়ে আছে এবং জিনেরা ওনাকে কষ্ট দিয়ে ওনার স্বাভাবিক জীবনযাত্রার মানকে আরো কঠিন করে তোলে, এই কারণে এই সমস্যাগুলো ফিল হতে পারে। তো তিনি একটু আগেও অনেক লাফালাফি দাপাদাপি করছিল। আমরা পবিত্র কোরআনের শক্তিতে জিনটাকে আটক করে দিয়ে তাকে আপাতত স্থির রেখেছি। আমরা এখন চেষ্টা করব তার কাছে তার বৃত্তান্ত শোনার জন্য, কেন আসছে, কি কারণে ধরছে এবং তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কী। সে যদি সঠিক বা সদুত্তর দিতে পারে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তার সঙ্গে সুন্দর আচরণ করার জন্য। পক্ষান্তরে যদি সে কোনো রকম উচ্ছৃঙ্খল বা হাইপার বিহেভিয়ার করে, সেক্ষেত্রে আমরা তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেব ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা দেখবেন পরবর্তীতে, সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা নিয়ামত দান করে এবং স্বাভাবিক জীবনে ফিরে আনতে সহায়তা করে। তো আমরা এখন শুরু করব আল্লাহর নামে, আপনারা দোয়া করবেন। বলো, কি নাম তোমার? এদিক তাকাও, কি নাম তোমার?
ইদ্রিস।
জোরে, আরো জোরে।
ইদ্রিস। ইদ্রিস।
ইদ্রিস। ইদ্রিস কি নবীর বংশধর না খালি নামই ইদ্রিস?
নামে।
আচ্ছা, নাম ইদ্রিস। ইদ্রিস নামে একজন নবীও আছেন। হ্যাঁ, তো তোমারও নাম নবীর নামে নাম। তোমার কাম কি নবীর মতো না শয়তানের মতো? হুম, এ রুগীকে কেন বিরক্ত করো বলো? কথা বলবা না কষ্ট দিব তারপর কথা বলবা? ভাই ভাই বলবা? ঠিক আছে। ইয়া রাব্বুল আলামিন, তার গলায় চাপ লাগুক যেন সে যন্ত্রণা ছটফট করে। বিসমিল্লাহ। কি হলো? তুমি না কথা কইতে চাইতেছো না, আমি হাত ছাড়ছি, তারপর তোমার অ্যাকশন শুরু হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কথা বলবা? যা প্রশ্ন করবো উত্তর দিবা? হ্যাঁ দিবি। যা প্রশ্ন করবো উত্তর দিবি? যা, কষ্ট কমায় দেওয়া হচ্ছে। কেন রুগীকে বিরক্ত করো?
বিরক্তি করি না, করি না, করি না।
জোরে গো, আরো জোরে। তুই জোরে বলবি না? রুগীর কেন তোর রুগীর গায়ে আইসোস কে?
আমরা আছি,
হ্যাঁ
আছি,
বলি না।
আমরা আছি কয়জন আছি?
তোমরা কারা বলো? তুমি রুগীরে কেন ডিস্টার্ব করতেছো? হুম,
আমি ডিস্টার্ব করি নাই
তাহলে কি উপকার করতেছো? এমন কাজ করতেছো যেন সওয়াব হয়, এই কাজ করতেছো? বুঝছি, আবার মনে হয় চাপ দিতে হইব।
না।
বল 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 বল, বলে কানে থাপড়ামো কিন্তু। বল, আমার রুগীর গায়ে টাচ করতে হবে না, অটোমেটিক তুই থাপ্পড় খাবি, দেখবি। ইয়া রব্বুল আলামিন তার ডান গালে এবং বাম গালে যেন পঞ্চাশটা করে থাপ্পড় পাওয়ার কষ্ট পায়, আমিন। ঘাওড়ামি করলি কে বেটা? আরে বেটা ঘাওড়ামি করলি কে? হুম, তুই জানোস না কোন বাপের সামনে আসোস? জানতি না?
আমি বলবো, বলবো, আমি বলবো, সব বলবো, সব বলবো,
আগে মাইর খা, আগে মাইর খা, মাইর না খাওয়া পর্যন্ত হবে না।
সব বলবো, আমি সব বলবো, আমি সব বলবো।
সব বলবি? ঠিক আছে না মা, বল এখন কেন ডিস্টার্ব করো রোগীকে? আবার দেরি করতেছস?
আমার ভাইরে মেরে ফেলার পর
হ্যাঁ, তোর ভাইরে কে মারছে? হ্যাঁ, কেন মারছে বল?
আপনি তো মারছেন। রুগীর একটু ডিস্টার্ব করে,
হ্যাঁ, তাকে কি আমরা সতর্ক বার্তা দেইনি? হ্যাঁ,
কিন্তু রুগীর পিছনে সে অনেক দিন থেকে আছে,
রোগীর পিছনে অনেকদিন থেকে আসে, ক্ষতি করার জন্যই তো আছে, তাই না? না ও সোয়াবের আশা আছে।
ক্ষতি তো করে না যে।
কি করছে উপকার? একজনের গায়ে যদি জিন ঢুকে সেটা ভালো না খারাপ?
খারাপ
তো সে কি খারাপ করে নাই? তাকে কি আমরা ভালো হওয়ার সুযোগ দেই নাই? তাকে কি আমরা সতর্ক করি নাই? হ্যাঁ করছি। সে কি শুনছে সতর্কতা?
না।
তাকে কি মারা ঠিক হয়েছে না ভুল হয়েছে ক বল? হ্যাঁ বল। তোরা কয় ভাই বোন? হ্যাঁ কথা বলো, তোমরা কয় ভাই বোন?
হ্যাঁ বলবো না? আবার চালু করবো?
না,
বল, কয় ভাই বোন? এনে মুড়াইয়া লাভ নাই, তোমার কোনো জাদু টোনা আজকে কাজে আসবে না। বলো, তোমরা কয় ভাই বোন?
আমরা চোদ্দ জন,
বোন কয়জন, ভাই কয়জন?
বোন সাতজন, ভাই সাতজন।
তোমার বোনেরা যদি কেউ ইপটিজিং করে তোমার কেমন লাগবে?
খারাপ লাগবে,
যেই ছেলেটা তোমার বোনের সঙ্গে ইপটিজিং ইপটিজিং করবে তাকে তুমি কি করবা, কি শাস্তি দিবা?
তাকে আমি মেরেই ফেলবো।
তো এই লোকটারে যে তোমার ভাই ইপটিজিং করছে তাকে আমি মেরে ফেলছি, এটা কি আমার গুনাহ হবে? কাজটা কি আমি ভুল করছি? হ্যাঁ বেটা, কথা কস লাগে। তোর বোনেরে কেউ ইপটিজিং ইপটিজিং করলে তোর খারাপ লাগবে, তুই তাকে মেরে ফেলবি। তুই আরেকজনের বোনেরে, আরেকজনের মেয়েরে, কারো মায়েরে, কারো সন্তানেরে তোর ভাই এইরকম করছে, তো তারা কি আমরা কি পূজা দিব নাকি? হ্যাঁ, তাকে যে মেরে ফেলছে এটা কি গুনাহ হয়েছে আমার? এখন তারপর তুই যে দেখলি যে তোর ভাই তাকে অন্যায় করছে, তাকে মেরে ফেলা হয়েছে, তুই আইলি কে? ভাইয়ের সঙ্গে দেখা করবি? হ্যাঁ দেখা কর, অনেকদিন থেকে তো দেখা সাক্ষাৎ নাই। যা ভাইয়ের কাছে যা, যা যা। হুম, এই বেটা, তুই কি মনে করছস ডন তুই? হ্যাঁ বল, এখন কি করবো ক, তোর শাস্তি কি দিব বল? তোর ভাইয়ের কাছে পাঠাই দিব?
না,
কয়জন আছস তোরা এখন?
এখন আমি একাই আছি,
বাইরে কারা কারা আছে?
বাইরে বারো জন আছে।
তুই মনে করছিস তাদের আমি ধরতে পারবো না? পারবো কিনা বল দেখি।
পারবি
একটা স্যাম্পল দেখ, এর মধ্যে কে প্রিয় তোর? এই বাইরে যেগুলো আছে
আমার বোন।
ওই বোনটাকে আমি বাইন্দা তোর সামনে নিয়ে আসবো।
না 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 না,
দেখ তোর সামনে হাত পা বাঁধা অবস্থায় দেখ।
আমি সহ্য করতে পারবো না। আমার বোনেরা ছেড়ে দে, আমার বোনেরা ছেড়ে দে, আমার বোনেরা ছেড়ে দে। কালাম, আমার বোনেরা ছেড়ে দে, নাহলে তোর জান আমি বাইর করে নেবো।
কারে আমাকে বলতেছো? কাকে বলতেছো? আমাকে?
আম
হ্যাঁ কালাম কি আপনি? ও, তুমি কাকে বলতেছো? আমাকে?
ও
তুমি আমার কিছু করতে পারবা?
ছেড়ে দে, আমার বোনেরা ছেড়ে দে,
তোর বোন দেখছস তোর সামনে? ওরে এখন তোর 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 অপরাধের কারণে তোর নিরীহ বোনগুলা ভাইগুলা কষ্ট পাচ্ছে, এর জন্য দায়ী কে? যা যা, তাকে ছেড়ে দিলাম, গেছে।
ছেড়ে দে,
এখন বল তোর কি বিচার করব বল?
ছেড়ে দে আমার।
ছেড়ে দিব, আবার দুই দিন পরে এসে ধরবি।
না,
তোকে আমি কেন বিশ্বাস করব?
আমি আর আসবো
তুই না আসবে আর দুই চারজন লেলাই দিবি নাকি?
না, দিব না।
হ্যাঁ তুই আমায় বলে মারে ফেলবি, হুমকি যে দিতাছস। তোর বোনেরা ধরছিস, তোর এত লাগছে। তুই যখন আরেকজনের বউরে বোনেরে ধরস তাদের কেমন লাগে? হ্যাঁ, কয় না? হ্যাঁ, তাদের কেমন লাগে?
খারাপ লাগে,
তা তুই এটা বুঝিস না? তুই জানিস না? তাই লিখে এখন বল, তোর কি বিচার করবো বল?
ছেড়ে দে আমার।
হ্যাঁ, ছাড়তে পারি, সত্য আছে। তোর পরিবারে একজনের আমি জিম্মি করে রাখবো। ক কারে জিম্মি করবো?
না
তো তুই তো দুই দিন পর আবার যা, Assalamu-Alaikum। তুই তো দুই দিন পর তো আবার যা ডিস্টার্ব করতে পারস, তখন
করবো না,
কিভাবে বিশ্বাস করবো? হ্যাঁ,
করবো না কইলাম।
হ্যাঁ বেটা, তোরে বিশ্বাস করবো? তোর জামিনদার আছে কেউ? আন জামিন আন, এইসব বলবে। তোর বাপ বাইসে আছে না? আছে না মা? হ্যাঁ, তারা এসে জবান দিতে কো যে আমার ছেলে যা করছে করছে, আর করবে না, এবার মতো মাফ করেন, যদি পরবর্তীতে করে তখন মাইরা ফেলেন।
আছে,
এরকমভাবে জবাব দিতে কয়। যদি তারা জবাব দেয় তাহলে তোর ছাড়মু যা। আছে কেউ তোর আজকে জামিন নেওয়ার মতো? হুম,
আমার বাবা আসবে না,
আমি ধরে আনতে পারবো অবশ্য। এখন ছয় সম্মানে আসবে না বেজ্জতির সঙ্গে আনবো, এটা বল। হুম, তুই মেসেজ দে, ভয়েস দে এখান থেকে, ডাক ডাক।
আসবে না।
তোকে কি তোর পরিবারের লোকজন ভালোবাসে না?
বাইরে
তোর মৃত্যুতে কি তাদের কষ্ট হবে না?
হবে
তো তুই তো মরণের ফাঁদে পড়ে আসছিস। তারা যদি জামিন নিয়ে যায় তাহলে বাঁচবি। এখন কি তোর বাবা মা যদি এখন না আসে তার মানে তোকে কেউ ভালোবাসে না, ঠিক না? এখন আসবে কেউ? জামিনদার আসবে? ভালো করে উত্তর দে, আমার হাতে সময় নাই কিন্তু। কেউ নাই রিস্ক নেওয়ার মতো যে আমার পরিবার থেকে আর কেউ ক্ষতি করবে না এই রুগীকে? বলো, আসবে না? ঠিক আছে, মরার জন্য প্রস্তুত হও।
না, না।
হুম, ডাক। কে আসবে?
আমার ভাই।
হে আল্লাহ, তার ক্রমশ থেকে ক্রমশ ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা বৃদ্ধি পেয়ে যাক। সে এখনো ঘাউরামি করতেছে। আছে তোর জামিনদার কেউ আছে? হুম, আছে? তোর বাবা মা তো দেখতেছে, তোর বাবা দেখতেছে, তোর পরিবার দেখতেছে তুই কত কষ্ট পাইতাছস, তারপরে তারা তোর জামিন নিবে না? যা, কষ্ট কমাই দেওয়া হলো।
হুম, সোজা হও, আমার দিকে তাকা। আইব না কেউ? হ্যাঁ, কেউ জামিন নিতে আসবে না?
না।
আর তোমাকে যদি আমি ছেড়ে দিব, তুমি রুগীর পরিবারের কাছে মাপ চাবা এবং পরিপূর্ণ প্রতিশ্রুতি দিবা যে এই রুগীর কোনো কিছু হবে না। যদি হয় তাহলে কিন্তু অন্য কোনো দিনও ডিস্টার্ব করলে আমি তোমাদের সবাইকে ধরবো। তোমার কি মনে হয় না যে তোমরা যেখানেই পালায় থাকো আমি ধরতে পারবো কিনা বলো দেখি?
পারবি
বুঝতেছ কি পারবি? তোমার আমি শালা শালারে করতে চাই, পারবি, যাবি, আয় এদিকে আয়, এইভাবে বলতেছস, পারবো কিনা বল? হুম, তাইলে এখন রোগীর গার্জিয়ানের কাছে মাপ চা, পরিপূর্ণ প্রতিশ্রুতি দে যা জীবনে আসবো না, যা ক্ষতি করছি বা করা হয়েছে সব আমরা নিজে থেকে ক্লিয়ার করব, তাহলে তোকে আমি ছেড়ে দিব। বলতে পারবি? তো মাপ চা, পা ধরে মাপ চা, যা বল আব্বা আমি ভুল করছি মাফ করে দাও, যা বল, বল, বলবি? বল যে আব্বা আমি তো ভুল করছি, আপনার ওয়াইফরে ধইরা আপনি আমার ধর্মের বাবা, আমার মাফ করে দেন, বলবি? হ্যাঁ বলবা? বাপ বলবা? বাপ বলে যদি মাপ নিতে চাও পারো, তাহলে আজকে মাপ করামু। বলবা? বাপদায় দিবা? হ্যাঁ বাপদায় দিবি না? আবার একটু সমস্যা ফিল হচ্ছে না? দিবি? বাপদায় দিবি? মুখ দেখো।
না।
হ্যাঁ, তোর জীবনের চেয়ে তোর অহংকারটাই বেশি।
তুমি
ঠিক আছে আল্লাহ, এই রুগীর সঙ্গে যে তোর বোনটাকে তাহলে আগে ধরি। হ্যাঁ ধরমু?
না। না।
তাহলে তো এক কাজ করি, তোরা ছাইড়া দিই, তোর বোনের আটকে রাখি।
না।
যতদিন তুই রুগীর ক্ষতি করবি না তোর বোনেরও কিছু হবে না, ক্ষতি করবি তোর বোনের মারা ফেলবো আমরা।
না,
তাহলে কি করবি?
আমাকে এমনি করে ছেড়ে দেন।
তাহলে পরে যদি রুগীর সমস্যা হয়
না।
তাহলে রুগীর গার্জেনের কাছে মাপ চা চাবি? তোর জীবনটা বেশি না তোর অহংকারটা বেশি, কোনটা বল? হ্যাঁ আব্বা বলবি, বাপ দায় ধরে মাপ চাবি, আমি তোর মাপ করে দেবো, যা ধর মাপ চা। ইয়া রাব্বুল আলামিন, তার কষ্ট শুরু হয়ে যাক, আমিন। আর কি মাপ চাবি? হ্যাঁ মাপ চাইবি? হ্যাঁ আমার দিকে তাকা, মাপ চাবা? মাপ চাবা না? হ্যাঁ বা না উত্তর জানতে চাই। মাপ চাবা তুমি রুগীর গার্জিয়ানের কাছে?
না।
ঠিক আছে যাও, বন্দি হয়ে যাও পারমানেন্টলি। এ রব্বুল আলামিন, এই রুগী সহ এর সঙ্গে যারা আছে, এর ভাই বোন চোদ্দ গোষ্ঠী যারা এই রুগীর ক্ষতির সঙ্গে জড়িত, বুঝিস কিন্তু, মাপ চাবি? মাপ চাবি? আল্লাহ এই রুগীর সঙ্গে এর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যারা জড়িত সব বন্দি হয়ে যাক, আমিন। এখন সবাই বন্দি হয়ে যাবে ইনশাআল্লাহ।
কি নাম আপনার?
ময়না।
ময়না। একটু আগে লাফালাফি, ঝাপাঝাপি, হাসাহাসি, কান্নাকাটি কেন করলেন?
আমি তো বলতে পারি না।
বলতে পারেন না। আপনার নাম কি বলছেন?
ময়না।
আপনি না বলছেন ইদ্রিস?
কই?
আপনার সাক্ষী আছেন না সবাই? হ্যাঁ, ইদ্রিস বলছে। আচ্ছা, চোখ দুটো বন্ধ করেন, বিসমিল্লাহ বলে। দেখেন তো চোখ বন্ধ অবস্থায় কিছু দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ,
কি দেখতে পাচ্ছেন?
অনেকগুলো লোক একসঙ্গে বাঁধা।
কোন জায়গায়? জেলখানায়? হ্যাঁ, তারা আনন্দিত অবস্থায় আছে না দুঃখিত অবস্থায় আছে?
জি না, কান্না করতেছে,
কি বলতেছে ওরা? ওরা কি বলা বলি করতেছে?
তো আমাদের ছাইরা দেন, আমাদের ছাইরা দেন,
হুম, তখন
কান্নাকাটি করতেছে।
ওইখানে দেখেন তো ইদ্রিস যা নামে যে আপনাকে বিরক্ত করতো তাকে দেখতে পাচ্ছেন কিনা? একটা মানুষের অভাবে
হ্যাঁ
তাকে কি সবাই দোষারোপ করতেছে?
হ্যাঁ, সবাই ওকে ধরতেছে,
কি বলতেছে?
তোমার জন্য আমাদের এই অবস্থা।
তাদেরকে আপনি প্রশ্ন করেন যে ইদ্রিস বাদ দিয়ে আপনাদের যদি ছেড়ে দেই, আপনারা কি আমাদের আর কোনো কষ্ট করবেন?
ওকে
কি বলতেছে? হ্যাঁ,
ওরা কাউকে ছাড়বে না।
তার মানে আপনাকে আবার ডিস্টার্ব করবে এরকম মনে হচ্ছে?
হুম, জি
হ্যাঁ, তারা বন্দিই থাক। আপনি স্পষ্ট দেখতেছেন না বানিয়ে বানিয়ে বলতেছেন?
হ্যাঁ, না
এটা রমজান মাস, মিথ্যা কথা বললে কিন্তু গুনাহ হবে।
না,
আচ্ছা, চোখ খোলেন। ওগুলো দেখে ভয় পাইছেন? তাদের আকৃতি কেমন ছিল? চেহারা কেমন ছিল?
দিচ্ছি,
খুবই বিশ্রী। লম্বা কেমন?
অনেক লম্বা।
মানুষের মতো না?
না,
এরাই আপনাকে বিরক্ত করতো।
জি
তাদের বন্দি করা হয়েছে পবিত্র কোরআনের শক্তিতে। আপনি খুশি? আল্লাহ, যেই আল্লাহর কোরআনের শক্তিতে আপনি সুস্থ হইলেন আজকে, সেই আল্লাহ ঠিক মতো ইবাদত করবেন তো?
করবো করবো।
আনুগত্য করবেন তো? ঠিক আছে। এখন থেকে যেটা করবেন, নিয়মিত নামাজ কালাম ইবাদত যেগুলো আছে সেগুলো করবেন। বিশেষ করে ওয়াশরুমে প্রবেশের দোয়া এবং বাসা থেকে বের হওয়ার দোয়া, এই আমলটা করবেন। সকাল সন্ধ্যা যে আমরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন কুলের আমল করি, এটা করবেন। হ্যাঁ, স্বামীর সঙ্গে উচ্চবাচ্য করা যাবে না।
হুম,
বাড়ির আশেপাশে যারা আছে তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ বজায় রাখতে হবে। বাসায় গান বাজনা, স্টার জলসা, জি বাংলা, টিকটক মিকটক এগুলো চলবে না। ওকে, স্বাভাবিকভাবে থাকবেন।
হুম,
কারো নিন্দা, কারো গীবত, কারো চুগলখড়ি এগুলো করবেন না। হক পথে থাকবেন, হকভাবে খাবেন। গরিবী জীবনযাপন করলেও আল্লাহ যেন সততার সঙ্গে রাখে এই চেষ্টা করবেন, ঠিক আছে? তো যাই হোক, সকলে ওনার জন্য দোয়া করবেন। আর আপনি যা দেখতে পাইছেন স্পষ্ট দেখতে পাইছেন তো?
স্পষ্ট দেখে।
আপনি জিজ্ঞাসা করেন তো আপনার স্ত্রীকে যে উনি যা দেখছে স্পষ্ট দেখছে কিনা, আপনি মুখ দিয়ে বলেন।
যা কিছু দেখেছো ভালো দেখছো তো নাকি?
হ্যাঁ, আমি স্পষ্ট দেখতে পাইছি।
ভালো
মানে ওই যে মানে যাদেরকে বন্দি করছে হুজুর,
হুম।
ওগুলা দেখতে পাচ্ছেন তো?
দেখতে পাইছেন তো?
হ্যাঁ, না বানিয়ে বানিয়ে না, ঠিক আছে।
না বানিয়ে বানিয়ে বলেন নাই তো? বুঝছেন কিন্তু কথা হয়েছে। আচ্ছা যাই হোক, সময় তো দিনী ভাই বোনেরা সকলে এই বোনটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করে। আর ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আমার নাম ব্যবহার করে একদল অসাধু চক্র স্ক্যামিং করে মানুষের কাছে টাকা চাচ্ছে। মূলত যারা আমার ফেসবুক পেজে রুগী আছে বা যোগাযোগ করতে চায় এরকম কমেন্ট করে, সেই অডিয়েন্সগুলোকে টার্গেট করে আমার নাম আমার ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র মেসেজ দেয়, মেসেঞ্জারে কথা বলে এবং টাকা নেয়, প্রতিশ্রুতি দেয় বাড়িতে যাবে, চিকিৎসা করে দিবে, টাকা দেন তাইলে যাব, আমার পরিচয় ব্যবহার করে। আমি স্পষ্টভাবে বলি, ফেসবুকে আমি কারোর সঙ্গে যোগাযোগ করি না, আমার সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেইল। তাছাড়া আমার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি ব্লু ভেরিফাইড করা, এর বাইরে কেউ মেসেজ দিলে সঙ্গে সঙ্গে ব্লক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে এই বোনটার জন্য দোয়া করবেন। আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এই স্লোগানে আমরা বিশ্বাসী। সকলেই ভালো থাকবেন, আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।